আজকের এই আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত সুধীবৃন্দ, আলোচকবৃন্দ, আপনাদের সবাইকে সালাম। আপনারা সবাই অবগত আছেন যে আমাদের সর্বোচ্চ আইন হলো সংবিধান, এবং সংবিধানেই বলা আছে যে সংবিধান এবং আইন মেনে চলা প্রত্যেক নাগরিকের কর্তব্য। আজকে যে বিষয়ে আপনারা এই সেমিনারের আয়োজন করেছেন যে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার, তো আমাদের সংবিধানের প্রাণ হলো সংবিধানের প্রস্তাবনা। তো প্রস্তাবনাতে বলা আছে যে রাষ্ট্রের অন্যতম লক্ষ্য হবে গণতান্ত্রিক পদ্ধতিতে এমন এক শোষণমুক্ত সমাজতান্ত্রিক সমাজের প্রতিষ্ঠা, যেখানে সকল নাগরিকের জন্য আইনের শাসন, মৌলিক মানবাধিকার এবং রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক সাম্য, স্বাধীনতা ও সুবিচার নিশ্চিত হবে। এখন আমাদের যে এই বাংলাদেশ, আমাদের যে সংবিধানের যে অনুচ্ছেদ 11, সেখানে বলা আছে যে প্রজাতন্ত্র হবে একটা গণতন্ত্র, যেখানে মৌলিক মানবাধিকার এবং স্বাধীনতার নিশ্চয়তা থাকবে এবং মানব সত্তার মর্যাদা ও মূল্যের প্রতি শ্রদ্ধাবোধ নিশ্চিত হবে। তাহলে আমাদের যে এই বাংলাদেশে বর্তমানে কি গণতন্ত্র আছে কিনা সেটা আপনারা সকলে বিবেচনা নিতে পারেন যে আমাদের যে বর্তমান যারা ক্ষমতাসীন, তারা বিগত 15 বছর যাবৎ ক্ষমতাসীন আছে। তারা ক্ষমতাসীন হয় 2008 সালের 1 ডিসেম্বর মাসে যে নির্বাচনটি অনুষ্ঠিত হয় ওই নির্বাচনের মাধ্যমে। এখন 2008 নির্বাচন পূর্ববর্তী যে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ছিল, ওই সরকারটা কিন্তু সংবিধান সম্মত পন্থায় গঠিত হয় নাই এবং সেই সরকারটি অবৈধ এবং সেই সরকারটিকে কিন্তু অদ্যাবধি সাংবিধানিকভাবে কিন্তু বৈধতা দেওয়া হয়নি। যে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারকে কিন্তু অদ্যাবধি সাংবিধানিকভাবে বৈধতা দেওয়া হয় নাই। সেটাকে কিভাবে বৈধতা দেওয়া হয়েছে? একটা যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল সংক্রান্ত যে মামলা, ওই মামলায় অপ্রাসঙ্গিক আলোচনার অবতারণায় এই যে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারকে বৈধতা দেওয়া হয়েছে, সেটা কিন্তু ওই যে এই মামলার বিচার্য বিষয় ছিল না। এটা হলো প্রথম যে 2008 সালে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং ওই নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতাসীন হয়েছেন, ওই নির্বাচন বা ওই সরকার পরিচালনা করার বৈধতা সে সরকারের ছিল না। এরপরে আপনি 2014 সালের নির্বাচনে আসেন। 2014 সালের নির্বাচনে আমরা দেখলাম যে অর্ধেকের বেশি আসনের প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছে, অর্থাৎ 154 আসনের প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছে। এখন আমাদের Article 65 sub article 2 of the Constitution relates to formation of the Parliament, যে সংসদ কীভাবে গঠিত হবে, সেখানে বলা আছে যে একক আঞ্চলিক নির্বাচনী এলাকা থেকে প্রত্যক্ষ নির্বাচনের ভাবে নির্বাচিত 300 এবং তাদের আনুপাতিক প্রতিনিধিদের ভোটে নির্বাচিত 50 জন, মোট 350 সদস্য সমন্বয়ে সংসদ গঠিত হবে। তাহলে যেই সংসদের 154 জন সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত, সেটা কি আর্টিকেল 65 সাব আর্টিকেল 2 এর চেতনা অনুযায়ী গঠিত হয়েছে? গঠিত হয় নাই। এরপর আমরা দেখেছি যে ওই যে 2014 সালের নির্বাচন, ওই নির্বাচন পূর্ববর্তী দেখলাম বিশেষ বিমানে করে ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং আসলো। সুজাতা সিং এসে উনি এরশাদ সাহেবের সঙ্গে বৈঠক করলেন, আমাদের বর্তমান প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করলেন এবং তিনি এরশাদ সাহেবকে বোঝাতে সক্ষম হলেন যে আপনি যদি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা না করেন তাহলে এখানে হচ্ছিল জামাত শিবির ক্ষমতাসীন হবে এবং তাদের ভারতের দৃষ্টিতে জামাত শিবির যদি ক্ষমতাসীন হয় সেটা হচ্ছে হলো ভারতের স্বার্থের প্রতিকূল এবং সেটা হলে ভারতের স্বার্থ বিঘ্নিত হবে, সেটা তারা কোনোভাবেই হতে দিবে না। এরপরে আপনার 2018 সালের নির্বাচন আসলো। ওই নির্বাচনে আমরা দেখলাম যে দিনের ভোট রাতে অনুষ্ঠিত হয়ে গেল। এখন ভোট বিষয়ে আমাদের যে আইন সেটাকে বলা হয়েছিল গণপ্রতিনিধিত্ব আদেশ, representation of the people's order. সেখানে বলে দেওয়া আছে যে নির্বাচন কখন অনুষ্ঠিত হবে, কিভাবে অনুষ্ঠিত হবে, কয়টা থেকে কয়টা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। তো আমরা দেখলাম যে সেটার ব্যত্যয়ে দিনের ভোট রাতে অনুষ্ঠিত হয়ে গেল। সেটা সমগ্র বাংলাদেশের জনগণ প্রত্যক্ষ করেছে এবং বিশ্ববাসীও প্রত্যক্ষ করেছে এবং সেই সরকারটিও বৈধ ছিল না। এবং পরবর্তীতে যে 2024 সালের যে নির্বাচন হলো, এই নির্বাচনেও আমরা দেখলাম যে এই নির্বাচন এটা হলো তারা হচ্ছিল এই যে দামি প্রার্থী বা একতরফা নির্বাচন, এই নির্বাচনটিও বৈধতা ছিল না। তাহলে পরবর্তী পরপর যে তিনটা নির্বাচন যে বৈধভাবে অনুষ্ঠিত হয় নাই, এটা ভবিষ্যতে যদি এদেশে যদি কোনো গণতান্ত্রিক সরকার আসে এগুলো চ্যালেঞ্জ হবে এবং চ্যালেঞ্জ হলে অবশ্যই যে সিদ্ধান্ত হবে সেটা হচ্ছিল জনগণের অনুকূলে এবং এই যে বর্তমান ক্ষমতাসীন যারা আছে তাদের প্রতিকূলে এই ধরনের সিদ্ধান্ত হবে। তো এখন আমাদের সংবিধানে এই সরকারই কিন্তু একটা অনুচ্ছেদে সন্নিবেশন করেছে, সেটা হচ্ছিল আর্টিকেল 7A 7-এর ক। সেখানে বলা আছে যে যদি কেউ শক্তি প্রদর্শন বা শক্তি প্রয়োগের মাধ্যমে এই সংবিধান রদ, রহিত, বাতিল বা স্থগিত করে, আর এর পরে যেটা বলা হয়েছে এই সংবিধানের প্রতি নাগরিকের আস্থা, বিশ্বাস বা প্রত্যয় পরাহত করে। তাহলে একটা দেশের সংবিধানের প্রতি নাগরিকের আস্থা, বিশ্বাস বা প্রত্যয় তখনই পরাহত হয় আমরা যদি সংবিধানের নির্দেশনার ব্যত্যয়ে কাজ করি। বর্তমানে বাংলাদেশে যারা ক্ষমতাসীন আছে তারা বিগত 15 বছর যাবৎ কিন্তু সংবিধানের নির্দেশনার ব্যত্যয়ে কাজ করেছে এবং সেখানে বলে দেওয়া আছে যে সংবিধানের নির্দেশনার ব্যত্যয়ে যদি কোনো কাজ করা হয় এই অপরাধটা হবে হলো দেশদ্রোহ সম অপরাধ এবং এটা শাস্তি হচ্ছে হলো প্রচলিত আইনে যে সর্বোচ্চ সাজা সেই সাজা। তো এটা ধরেন ভবিষ্যতে অবশ্যই এখানে কোনো সরকারই কিন্তু চিরস্থায়ী না। এখানে যদি ধরেন আবার সুষ্ঠু ভোট হয় কারা ক্ষমতাসীন হবে এটা কিন্তু আমরা যদি আমাদের বিবেককে প্রসারিত করি, আমাদের বিবেককে জিজ্ঞাসা করি বা যে জনমতের যে বর্তমান অবস্থান তাতে কিন্তু আমরা সহজেই কিন্তু অনুধাবন করতে পারি। এখন যে আমাদের দেশের মূল সমস্যা কি, মূল সমস্যা হচ্ছিল একটা সরকারের মেয়াদ অবসান পরবর্তী কোন ধরনের সরকারের অধীন নির্বাচন অনুষ্ঠিত হবে। এখন বাংলাদেশে bnp, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ এই তিনটি দলই কিন্তু ক্ষমতাসীন থেকে তারা নির্বাচন অনুষ্ঠান করেছে এবং আমাদের যে বাংলাদেশের যে 13টি সংসদ নির্বাচনের অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা থেকে আমরা দেখতে পাই যে দলীয় সরকারের অধীন অনুষ্ঠিত প্রতিটি নির্বাচনে ক্ষমতাসীনরা বিজয়ী হয়েছে এবং দলীয় সরকারের অধীন দলীয় সরকার বহির্ভূত সরকারের অধীন নির্বাচনের ক্ষেত্রে দেখা গিয়েছে যে দলীয় সরকার হিসেবে যারা ছিল তারা নির্বাচন পূর্ববর্তী যারা দলীয় সরকার ছিল তারা পরাভূত হয়েছে। তাহলে দলীয় সরকারের অধীনে আগামী যে সকল নির্বাচন অনুষ্ঠিত হবে এই সকল নির্বাচনের বিষয়ে কিন্তু আমরা আগাম ধারণা দিতে পারি যে এই সকল নির্বাচনে যারা ক্ষমতাসীন তারাই বিজয়ী হবে। তো এর থেকে উত্তরণের একমাত্র উপায় হচ্ছিল যে আপনারা তত্ত্বাবধায়ক সরকারের কথা বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার অথবা এর বিকল্প হতে পারে হচ্ছিল আনুপাতিক প্রতিনিধিত্বের যে নির্বাচনী ব্যবস্থা। এখন কিন্তু এই যে ওয়েস্টমিনিস্টার টাইপ অফ ডেমোক্রেসি যেটা, এটা কিন্তু ওয়েস্টমিনিস্টার টাইপ অফ ডেমোক্রেসি যেটা, এটা কিন্তু পাশ্চাত্যের অধিকাংশ দেশেই কিন্তু অচল। ব্রিটেন ছাড়া পৃথিবীর কোথাও কিন্তু এটা নাই। এখন সব দেশে হচ্ছিল আনুপাতিক প্রতিনিধিত্বের নির্বাচনী ব্যবস্থা। ওই ব্যবস্থা যদি আমরা আমাদের বাংলাদেশে যদি প্রবর্তন করতে পারি, তাহলে দেখা যাবে যে আমাদের যে এই ক্ষমতাসীন যারা আছে বা প্রধান বিরোধী দল যারা আছে, সরকার গঠনের মতো সংখ্যাগরিষ্ঠতা কেউই কিন্তু পাবে না। আর আপনারা এখানে bnp র কথা এসেছে, জামাত ইসলামের কথা এসেছে, এবং জামাত ইসলামের যে জনসমর্থন যদি 12 থেকে 15 হয়, তাহলে দেখা যাবে যে যদি আনুপাতিক প্রতিনিধিত্বের নির্বাচনী ব্যবস্থা হয় তাদের আসন সংখ্যা হবে 36 থেকে 45। এবারে 1% ভোট যে দল পাবে তারাও কিন্তু 3টি আসন প্রাপ্ত হবে। এখন যে নির্বাচন কমিশন বলে আমাদের একটা সংস্থা আছে এবং নির্বাচন কমিশনকে দায়িত্ব দেওয়া হয়েছে নির্বাচন পরিচালনার, এবং আনুপাতিক প্রতিনিধিত্বের নির্বাচন ব্যবস্থা আপনি যদি করেন সেখানে কিন্তু রাজনৈতিক দলের যে সভা সমাবেশের আয়োজন সেটা বন্ধ করে দিতে হবে। নির্বাচন কমিশন প্রজেকশন মিটিংয়ের ব্যবস্থা করবে এবং আপনাদের প্রচার প্রচারণা সব আপনারা হচ্ছে হলো এই যে এই হোয়াটসঅ্যাপ বা SMS এর মাধ্যমে আপনারা করবেন। দেখবেন যে এই আনুপাতিক প্রতিনিধিত্বের নির্বাচনী ব্যবস্থা যদি আপনারা প্রবর্তন করতে পারেন তাহলে আমাদের কিন্তু সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এটাই হচ্ছিল বর্তমান সমস্যা থেকে উত্তরণের সর্বশ্রেষ্ঠ পথ বা সর্বশ্রেষ্ঠ পন্থা। আর এরপরে আমি একটু বিচার বিভাগ বিষয়ে আলোকপাত করবো, যেহেতু আমি নিজে বিচার বিভাগে ছিলেন, শ্রদ্ধেয় প্রধান অতিথি সাহেব উনিও বিচার বিভাগে ছিলেন। তো পৃথিবীর যে একটা দেশ কতটুকু উন্নত এবং সভ্য সেটার নিরূপণের মাপকাঠি হচ্ছিল সে দেশের বিচার বিভাগ। এবং আমি বিচার বিভাগের যখন রেজিস্ট্রার জেনারেল ছিলাম, প্রধান বিচারপতি সমেত পৃথিবীর বিভিন্ন দেশ সফরের আমার সুযোগ হয়েছে। তো সেখানে আমরা দেখেছি যে বিচার বিভাগে কিন্তু তারা হচ্ছে হলো বেস্ট ট্যালেন্টদেরকে কিন্তু তারা আকৃষ্ট করে। LLM ওদের ইউরোপের বিভিন্ন দেশে দেখেছি যে LLM best grade is the minimum qualification for the recruitment of the জাজেস of the Supreme Court বা সুপিরিয়র কোর্ট। কিন্তু আমাদের দেশে যদিও Article 95 relates to appointment of the জাজেস of the Supreme Court, সেখানে দুইটা যোগ্যতার কথা বলা আছে। একটা হচ্ছে হলো যে ওনাকে 10 বছরের সুপ্রিম কোর্টের বিচারক হিসেবে কাজ করতে হবে অথবা সাবঅর্ডিনেটেড জুডিশিয়ারিতে 10 বছর থাকতে হবে এবং তাকে বাংলাদেশের নাগরিক হতে হবে। আর একটা যোগ্যতার কথা বলা আছে, সেটা কিন্তু আজ পর্যন্ত আইন দ্বারা নির্ধারিত হয় নাই, যে any other qualification as may be prescribed by law made by parliament. এখন বিচার বিভাগের নিম্নতম পদ হচ্ছে হলো সহকারী জজ। আগে এটা ছিল অ্যাসিস্ট্যান্ট কমিশনার। ম্যাজিস্ট্রেট নামে স্বতন্ত্র অস্তিত্ব বিশিষ্ট কোনো পদ নাই, ম্যাজিস্ট্রিয়াল পাওয়ারটা ভেস্ট করা হয়। 2007 1 নভেম্বর পূর্ববর্তী এই পাওয়ারটা অ্যাডমিন ক্যাডারের অ্যাসিস্ট্যান্ট কমিশনাররা এক্সারসাইজ করতো, এখন আমাদের জুডিশিয়াল ক্যাডারের অ্যাসিস্ট্যান্ট জাজরা এক্সারসাইজ করে।
এখন অ্যাসিস্ট্যান্ট জাজ এবং অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদে নিয়োগের যে বিধান, সেখানে বলা হচ্ছে যে আপনাকে যদি if you have all through second class then you are eligible to apply for the post. তারপরে আপনি হচ্ছিল পরীক্ষা দিবে, এই যে এটা তো রিটেন পরীক্ষা দিবেন, দেওয়ার পরে আপনি যদি রিটেনে কোয়ালিফাই করেন তারপরে ভাইবা হবে। তো আমি যখন রেজিস্ট্রার জেনারেল ছিলাম, আমি জুডিশিয়াল সার্ভিস কমিশনের সাথে সম্পৃক্ত ছিলাম এবং তখনই দেখেছি 2008 সালে যে 60%-এর নিচে যদি কেউ রিটেনে মার্কস না পায়, he is not call for the viva. তো আপনি এখন সাবঅর্ডিনেট জুডিশিয়ারির জন্য একটা কোয়ালিফিকেশান নির্ধারণ করে দিয়েছেন যে অল থ্রু সেকেন্ড ক্লাস না থাকলে he is not eligible to apply for the post, এবং দেখা যাচ্ছে যে 60% না পেলে সে কিন্তু রিক্রুটেড হচ্ছে না। কিন্তু আমরা দেখছি যে এই যে আমাদের যে সুপ্রিম কোর্টের যে বিচারক পদে যে নিয়োগ দেওয়া হয়, নিয়োগের ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে যে এই যে গত 15 বছরে যে নিয়োগ দেওয়া হয়েছে আইনজীবীদের থেকে অথবা সাবঅর্ডিনেট জুডিশিয়ারির বিচারকদের থেকে, সব ক্ষেত্রে কিন্তু দেখা গিয়েছে কি এখানে হচ্ছিল দলীয় যে পলিটিক্যাল কনসিডারেশন, তিনি আমার দলীয় লোক কিনা সেটাই কিন্তু মুখ্য বিবেচ্য ছিল, অন্য কোনো কিছু কিন্তু বিবেচ্য ছিল না। সাবঅর্ডিনেট জুডিশিয়ারি থেকে 40-এর বেশি অফিসারকে নিয়োগ দেওয়া হয়েছে এবং সেখানে সকলের ক্ষেত্রেই কিন্তু জ্যেষ্ঠতা লঙ্ঘন ঘটেছে, অর্থাৎ সুপারসেশন হয়েছে। এখন এরকমও ঘটেছে যে 202 নম্বর গ্রেডেশনে যিনি 202 না 206 নম্বর, তাকেও কিন্তু উচ্চ আদালতের বিচারক পদে নিয়োগ দেওয়া হয়েছে 205 জনকে অতিক্রান্ত করে। তাহলে যে 205 জনকে যে আপনি অতিক্রান্ত করলেন, আপনার সামারিতে কি কোনো ধরনের কি এই ধরনের কি নোট ছিল যে এই 205 জন হচ্ছিল 206 নাম্বারের চেয়ে অদক্ষ, অনুপযুক্ত, অযোগ্য, ওই কারণে এই 205 জনকে বাদ দেওয়া হয়েছে? যদি এই ধরনের কোর্ট যদি না, এই ধরনের কোনো সামারি যদি না থাকে, তাহলে এই নিয়োগ প্রক্রিয়ার সাথে যারা সম্পৃক্ত তাহলে তাদের সারা জীবনের পুণ্য কিন্তু এই একটা অন্যায়ের কাছে কিন্তু বিলীন হয়ে গিয়েছে। এটা কাছে এখন হয়তো এখানে তারা কেউর কাছে জবাব দিই না, কিন্তু রোজকে আমাদের দিন আল্লাহ পাকের কাছে কিন্তু তাদেরকে জবাবদিহি করতে হবে।
অবশ্যই।
আমি বিচার বিভাগে ছিলাম এবং আমি যখন fifth senior most in the judiciary, আমি সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল ছিলাম এবং আমি ওয়েজ বোর্ডের চেয়ারম্যান ছিলাম। খায়রুল হক সাহেব প্রধান বিচারপতি হয়ে প্রথম তিনি ফাইল একটা বললেন যে ইকতেদারের ফাইল নিয়ে আসো, এবং তিনি আমাকে কী করলেন, আমাদের বদলিটা হয় কিন্তু ইনিশিয়েট করে হচ্ছিল ল মিনিস্ট্রি, উনি আমার বদলি ইনিশিয়েট করলেন। ইনিশিয়েট করে আমাকে কী করলেন, এখান থেকে বদলি করে হয়েছে খুলনা জননিরাপত্তা আদালতে, যেখানকার জেলা জজ হচ্ছিল আমার 36 গ্রেডেশনে আমার 36 জন পরে। তো আমি এটার বিরুদ্ধে রিপ্রেজেন্টেশন দিলাম। রিপ্রেজেন্টেশন যখন অগ্রাহ্য হলো তখন আমি আত্মসম্মান রক্ষার্থে কিন্তু 2010 সালের 2 নভেম্বর আমি চাকরি থেকে রেজিগনেশন দিই এবং 2011 সালের 8 ফেব্রুয়ারি আমার রেজিগনেশন গৃহীত হয়। আর আমি যদি নর্মাল কোর্সে যদি আমি রিটায়ার করতাম তাহলে সেটা হচ্ছিল 2016 সাল। তাহলে আমার প্রতি অন্যায় করা হয়েছে, অবিচার করা হয়েছে, সেটার প্রতিবাদে হয়তো আমি চাকরি থেকে রেজিগনেশন দিয়েছি এবং আমি কিন্তু এখন আল্লাহর রহমতে আমি খুব ভালোভাবে বেঁচে আছি এবং আমি চাকরিতে থাকা অবস্থায় আমি প্রতি মাসে যে পরিমাণ অর্থ আয় করতাম আল্লাহর রহমতে এখন কিন্তু আমি তার চেয়ে বেশি অর্থ আয় করতে পারি। এখন আমাদের যার যেখানে অবস্থান প্রত্যেককেই কিন্তু স্ব স্ব অবস্থান থেকে প্রতিবাদ করতে হবে এবং রিজিকের মালিক তো আল্লাহ পাক, এবং আল্লাহ পাক কার রিজিক কোথায় রেখেছেন এটা কিন্তু আমি বা আপনি বলতে পারবো না। তো সুতরাং আমরা যখন যেখানে অন্যায় হচ্ছে আমাদেরকে কিন্তু অন্যায়ের প্রতিবাদ করতে হবে এবং আমাদের বিচার বিভাগ যদি আমাদেরকে যদি সঠিক নেতৃত্ব দিতে পারতো, সঠিক নির্দেশনা যদি দিতে পারতো, আজকে কিন্তু দেশের এরকম শোচনীয় অবস্থা কিন্তু হতো না। তো আমাদেরকে যদি ধরেন সামনের দিকে যদি এগিয়ে যেতে হয় তাহলে হচ্ছিল আমাদের প্রত্যেকটা জায়গায় কিন্তু যোগ্য লোক এবং যোগ্য ব্যক্তি, দক্ষ ব্যক্তি তাদেরকে কিন্তু পদায়ন করতে হবে। বাংলাদেশে কিন্তু সৎ, যোগ্য, দক্ষ, যোগ্য ব্যক্তির কোনো অভাব নাই। কিন্তু আমরা দেখেছি যে আমাদের প্রত্যেকটা বিভাগের শীর্ষ পদে যাদেরকে আসীন করা হয়েছে এরা সবাই হচ্ছে হলো দলের প্রতি অনুগত এবং রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী ব্যক্তি। এই ধরনের লোক দিয়ে কিন্তু কখনো দেশের উন্নয়ন, দেশের জনগণের কল্যাণ, দেশের জনগণের মঙ্গল কিন্তু কখনো হবে না। আপনারা যদি দেশকে যদি সবাই, আমরা তো এখানে একত্রিত হয়েছি যে দেশের প্রতি যে আমাদের দায়িত্ব আছে, দেশের প্রতি যে আমাদের কর্তব্য আছে, দেশের প্রতি যে আমাদের যে ভালোবাসা আছে সেটা বহিঃপ্রকাশেই আমরা এখানে একত্রিত হয়েছি। তো এখানে আমরা আজকে খুবই কিন্তু আমি আশাবাদী যে সামরিক বাহিনীর বেশ কয়েকজন কর্মকর্তা আপনারা এখানে এসেছেন এবং আপনারা আজকের যে এই সেমিনারে আপনারা আপনাদের বক্তব্য রেখেছেন। তো আমি আশা করি ভবিষ্যতে আপনারা আরও বৃহৎ পরিসরে অংশগ্রহণ করবেন। আর এখানে জাস্ট একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি যে এই বর্তমান ক্ষমতাসীনদের বিরুদ্ধে গত 15 বছরে যে আন্দোলন হয়েছে, এই আন্দোলন কিন্তু অতীতে কখনো কিন্তু এত বেগবান আন্দোলন হয় নাই। কিন্তু আন্দোলন কেন সফল হয় নাই সেটা হচ্ছে হলো, প্রথম হচ্ছে হলো যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, আর দ্বিতীয় হচ্ছে হলো যে আমাদের যে দুটি বাহিনী, এই যে দুটি বাহিনীর শীর্ষ পদে যারা আসীন ছিলেন এরা কিন্তু বর্তমান সরকারের প্রতি অনুগত এবং এরা কিছুতেই চায়নি যে এই সরকার যদি ক্ষমতাচ্যুত হয় তাহলে দেখা যাবে যে এই সরকারের শীর্ষ পদে যারা আছেন তাদের চেয়ে বরং এদের স্বার্থ বেশি বিঘ্নিত হবে। এ কারণেই কিন্তু তারা এই অবৈধ সরকারটিকে টিকিয়ে রেখেছেন, এখনও টিকিয়ে রাখার চেষ্টা চালাচ্ছেন। তো এ থেকে যদি পরিত্রাণ বা উত্তরণ করতে হয় তাহলে আমাদেরকে একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে হবে এবং সেটা অবশ্যই হতে হবে হচ্ছিল আনুপাতিক প্রতিনিধিত্বের নির্বাচনী ব্যবস্থা, এবং তার মাধ্যমে আমার মনে হয় আমাদের যে জাতির যে ভবিষ্যৎ দিক নির্দেশনা বা জাতির যে আমাদের যে ভবিষ্যতের যে উন্নতি বা সমৃদ্ধির পথ এর মধ্যে কিন্তু নিহিত আছে। যাই হোক, এটা সময় একদম শেষ সময়, তারপরেও যে আপনারা ধৈর্য সহকারে আমার বক্তব্য শুনেছেন এই জন্য আপনাদের সকলের প্রতি আমি আমার আন্তরিক এবং অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
অসাধারণ, অসাধারণ, এক কথায় বলবো অসাধারণ। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ।